হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হইলো কচু শাক রান্না করতেছে আমার মা, আপনাদের দেখাই দিতেছি। এই যে কচু শাকগুলো সিদ্ধ করতেছে লবণ দিয়ে, তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো কচু শাকগুলো হইলো চুলার মধ্যে দিলে এমনিতে পানি উঠে, তো পানি সহজে সিদ্ধ হইতেছে। তো এইগুলো হইলো আজকে ইলিশ মাছের চাপা দিয়ে রান্না করা হবে। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এটা এখন ঢাইলা নেবে ঝাঁকার মধ্যে। কি পিঠা এবারই তো রয়েছে না? তো আমার মেয়ের যদি কুলি পিঠা বানাই দিছিলাম, তো আপনাদের দেখাইতে মন নাই।
Hi guys.
তো এই যে দেখুন এখন খাইতেছে আমার মেয়ে।
আপা আপা ভাজাটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
আরেকটা পাপা দইসা,
এই যে ওমা ওমা,
আরেকটা পাপা দাও। আরে দাও, আরে দাও, আরে দাও।
ওমা, কত কিছু করে আমার মেয়েরা। তো এই যে মাটির চুলায় রান্না করতেছে কচু শাক। তো জায়গার মধ্যে নামাও মা, সিদ্ধ হয়েছে না?
আজকে মেলা যাইবো না? দূর দূর মেলা।
তো এই যে জায়গাটার মধ্যে নামাবে,
ওয়ান সরি সরি সরি।
এই যে রাখো।
আমিও তার মতো বসে আছে।
আর এই যে এইগুলা দিয়ে রান্না করবে চাপা দিয়ে, এই যে চাপা দিয়ে ইলিশ মাছের চাপা দিয়ে রান্না করা হবে।
আমারও তার মতো বসে হয়েছে। ওয়ান দুই মেলা।
তো আপনাদের দেখাই দিতেছি, এই যে ইলিশ মাছের চাপা দিয়ে রান্না হবে। আর এইখানে এই যে কচু শাক, এদিকে রাখো, হ্যাঁ কাছে রাখো। তো এই যে হয়ে গেছে, এই যে কচু শাকগুলো ঢেলে রেখে দিল। ঝরবে, এখানে ঝরতে থাক। তো আমার মার হাতের কচু শাক অনেক মজা হয়, মাটির চুলা রান্না এমনিতে টেস্ট হয়, জানেন আপনারা সবাই। তো কচু শাকগুলো এই যে এখানে রাখা হইলো, সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়েছে, হাফের থেকে একটু বেশি, আর একটুখানি মানে 90% হয়েছে, আর 10% বাকি রয়েছে। তো এখানে ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিতেছে, আপনাদের রান্নাটা দেখাই দিতেছি কিভাবে রান্না করে আমার মায়। তো এখানে এখানে রসুন দিবে, কারণ কচু শাক এমনিতে গলার মধ্যে ধরে। তো এখানে এই যে রসুন বাটা করে রাখছে, থেতো করে রাখছে, এই যে বাটা না মানে থেতো করছে, রসুন কুচি দিয়ে দিল, রসুন কুচি দিয়ে দিছে। তো এটা একটু ভাজা ভাজা করবে কচু শাক। আর এখানে দিয়ে দিবে এখন কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে দিবে,
একটু ভালো হইলো।
একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দিবে। একটা কাঁচামরিচ গেছে দেখা যায়, দিবা না
রিতা নিয়ে আইছে কালকে, দেখিনি।
যাওয়ানি দেখবার লেগে।
তোর নানাই তোকে বাড়িতে গেছি কালকে আইছে।
লাকড়ির চুলা রান্না, লাকড়ির চুলার রান্না অনেক স্বাদ। তো এই যে ভাজা ভাজা একটু হালকা হয়েছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিবে, দিতেছে আমার মা আস্তে আস্তে করে একটা একটা। শাকের মধ্যে একটু বেশি দিবে, কচু শাকের মধ্যে।
পেঁয়াজ দিয়ে দিল, এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিল। তো এটা একটা ভাজা ভাজা করবে। ধাও ধাও করে আগুন জ্বলতেছে, ধাও ধাও পুইরা গেল। তো এখানে হইলো এই যে ইলিশ মাছের চাপা দিয়ে দিবে, আর হইলো এই দিয়ে দিবে হলুদের ফাঁকি দিয়ে দিবে একটুখানি। এই যে ইলিশ মাছের চাপা সব ওই যে ধুয়ে রাখা হয়েছে, মা আর একটু ভালো করে ধুয়ে নিতেছে। কচু শাক এখানে একটু মরিচের ফাঁকি দিতেছে, এখানে আবার লবণ দিবে আবার। এই যে মরিচের ফাঁকি। যেভাবেই রান্না হোক না কেন স্বাদ অবশ্যই লাগবে, কচু শাক বলে কথা।
কি করো?
এই যে তোমার নানু রান্না দেখাইতেছি, তোমার নানু রান্না করতেছে।
এটা রান্না করার লাগবে তো তোর। এমনি সারাদিন খেলাইব।
তোমরা খাইবে না? কাঁচা খায় নাকি কচু শাক? কাঁচা খায়, কাঁচা কথা কাউকে।
কাঁচা খায়। কত কত কোকে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কালারটা দেখা যাইতেছে, মশলার কালারটা। তো এই যে এখানে শাক হইলো সিদ্ধ করা হয়েছে, এটাও দিয়ে দিবে একটু পরে।
না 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 না, তার মোবাইল কোনে?
আগে একটু মাছটা কষানো হবে,
ওই না না, তার মোবাইল কোনে?
চাপাগুলা।
তোর সুলতানা মারবো বলে দেখবা।
এখন কত সুন্দর কালার হয়ে গেছে।
লবণ তো বেশি হইবো না।
না প্রচুর মধ্যে দিছো না, দিয়ে দাও, দিয়ে দাও শাক।
এটাই দি মস্ত একটু কষাই নিয়ে ওই খের দেখ।
তো গাইস, এই তো কষানো হয়ে গেছে, এখন হলো কচু শাক দিয়ে দিবে। তো আল্লাহ হাফিজ দিয়ে দিয়ে আপনাদের। তো শাকটা দিলে একটু নাড়াচাড়া করলে হয়ে যাবে, কারণ শাক অলরেডি 90% রান্না করা হয়ে গেছে। তো আর 10% হবে মাছের সাথে, তো হলে রান্না করা শেষ। আল্লাহ হাফেজ গাইস। তো কচু শাক রান্না করা আপনাদের দেখাই দিলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর হইলো এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক স্বাদ হয়। কচু শাক দিয়ে দিছে মা। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই। কত সুন্দর হয়েছে দেখছেন পাচ্ছেন গাইস, কত সুন্দর কালার হয়েছে কচু শাক রান্না করা। তো এটা আর 10% হইলে রান্না হইলেই বাস শেষ। লাকড়ি চুলা রান্না এমনিতেই স্বাদ। তো আল্লাহ হাফেজ গাইস।